Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনারা লাগি আর একটা ব্লগ লইলাম, আশা করি ভালো লাগবো। তো আজকে লেগে আমারও ডাক্তার আছিল, মাবরুরেরও ডাক্তার আছিল, আর হঠাৎ কইরা তাও ফুটে গেছে মাবরুরের, তো লাগি ডাক্তার লইয়া গেছিলাম। আর আমারও সর্দি তাপ, মাবরুরের কাছ থেকে আইয়ে তাপ স্কুল থেকে লইয়া আয়, আর পরে আমার কাছে আইয়ে আর কি। তো বাক্কা হয় দিন ধরে আমারও কমেন না। তো ডাক্তার দেখানি পরে একটু টাউন আর কি ঘোরাঘুরি করছিলাম, দরকার আছিল কিছু কেনাকাটা আছিল, হইতে আর একটু আইছিল বলা তার কেনাকাটা করিলে কি আর কোন দিন আইমু। মাবরুরের বাবাও বাংলাদেশও যাই রাগি, তো যার কারণে আমি আর একলা একলা টাউনও আইতাম না আর কি। তো পরে তো যাইবার আগে হইব, তো যাওয়ার পরে আর হইতো না। মাবরুরে শুধু আমি স্কুলে দিমু আর আনমু কি। তো আমার তো শরীর সুস্থ, যার কারণে কি কিছু পারতাম না করতাম। আর এখানে হইলে গিয়া আজকের ইফতার আর কি। তো আমরা দুই তিন বছর ধরে যতদিন ধরে আমি অসুস্থ হয়েছি কি একবারে সিম্পল ইয়ে হয়, কিতা কিতা বানানি হয় আর কি, ইফতার বানানি হয়। তো আজকে লেগে বিরিয়ানি করা হয়েছে, তো অন্য অন্য দিন খিচুড়ি থাকে, বিরিয়ানি, তারপর লেগে ডাইলের পেঁয়াজি আর হইলে গিয়া চানা। তো চানা তো থাকতে হইব, চানা আর বিরিয়ানি আনাইলে ইয় কিতা কি খিচুড়ি এগুলো থাকাও লাগে, আর পেঁয়াজি। তো আজকে করছিলাম গরুর মাংস দিয়া বিরিয়ানি। তো আমার তো তেল খাওয়া নিষেধ, তারপরেও আর কি অল্প একটু লইছি। তো আসলে সব জিনিস যে জিনিস খাওয়া মানা এই জিনিসটা একটু বেশি টানে, যার কারণে আমি ইয়া কি থোড়া করে লইছি, বেশি লইছি না, চেষ্টা করলাম একটু কম কম খাওয়ার। তো আজকে বলে পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফেজ।